জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, যখনই বাধা আসবে, বিপত্তি আসবে, পরমদয়ালের এই কথা স্মরণ করবেন। সত্যি যখন আমরা প্রতিকূল পরিস্থিতিতে পড়ে যাই তখন আমরা মনে করি শ্রী শ্রী ঠাকুর কি আমাদের একটুও দেখছেন না? যেহেতু ঠাকুরের প্রতি ভালোবাসাটাই আমাদের অন্যরকম, তাই যার প্রতি ভালো, যাকে ভালোবাসি তার প্রতি আশা করি, এটাই মানে স্বভাব আমাদের। যদিও আশা করতে নেই, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসবো বিনা শর্তে, মানে কোনো রকম স্বার্থ না নিয়েই তাকে ভালোবাসতে হবে। কিন্তু তা কি হয়? একবার ভেবে দেখুন, ঠাকুরকে ভালোবাসি মানে একটুতেই ঠাকুরের ওপর বেশি অভিমান হয়ে যায়, একটুতেই মনে হয় ঠাকুর আমাদের দেখলেন না, এমনটা মনে হয়, তাই তো? কিন্তু শ্রী শ্রী ঠাকুর এমন সুন্দর কথা বললেন, আমরা যখন প্রতিকূল অবস্থাতে পড়ব তখন আমরা পরমদয়ালের এই কথা স্মরণ করব, তাহলেই সেই বাধা অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো আজকে শ্রী শ্রী ঠাকুরেরই কিছু কথা আলোচনা করব। আমরা প্রতি মুহূর্তে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দ্বারা আপ্যায়িত হতে চলেছি। তার প্রতিটি বাণী, প্রতিটি আলাপ, প্রতিটি শব্দ আপ্যায়নায় ভরপুর। তা অনুধাবন করা মাত্রই কি এক পরম প্রাপ্তির ঐশ্বর্যে নিজেকে ভরাট মনে হয়। খাদ্য খেলে পেট ভরে। তার সাহিত্য চর্চায় মনের আত্মার দিকটি এতই পুষ্ট ও সবল হয়ে ওঠে যে তা সর্বাঙ্গীন বিকাশে একান্তই মহার্ঘ। ফলে নিয়ত এ নিয়ে চর্চায় মশগুল থাকার আগ্রহ বেড়েই চলে। এক হিসাবে তার সম্পর্কে আপ্যায়ন আর কোনো আলাদা শিরোনাম হয় না। তবু গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো করে ওই সাহিত্যেরই অংশ বিশেষ। ইংরেজি ষোলো এক উনিশশো বিয়াল্লিশ প্রাতে শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে যে আসর বসেছে তার মাধুর্য বর্ণনায় সংকলকের কলমে উঠে আসে আজ একটা গভীর গম্ভীর সুখ সমৃদ্ধ রহস্য ঘনিয়ে উঠেছে। প্রকাশ্য দিবালোকে এই জালের ঘরে ঠিক যেন ঠাবর পাওয়া যাচ্ছে না, কোথায় বসে আছি আমরা, কার সামনে বসে আছি, তারপরের বিষয়বস্তু। এমন সময় একটা মোটরের হর্ন শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখে আয় তো কে আসলো। হরিপদদা খবর নিয়ে এসে বললেন, খেপুদা পাবনা যাবেন, তাই ভূপেশদা বাড়ি নিয়ে এসেছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এখন আবার পাবনা যাবি কেন রে? হরিপদদা বললেন, তা তো জিজ্ঞাসা করিনি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, অনুসন্ধিৎসু নিরেট রকমে যদি চলো তাতে কিন্তু ধর্ম হবে না। কোনো কাজে যদি পাঠায় ভেবে নেবে কি উদ্দেশ্যে আমি পাঠিয়েছি, এবং সেই উদ্দেশ্য পূর্ণ করতে, সিদ্ধ করতে যতটুকু যা যা লাগে ক্ষিপ্রভাবে করে আসবে। যখন যা করবার তাই যদি পূর্ণভাবে নিখুঁতভাবে করতে অভ্যস্ত হও, তার ভিতর দিয়েই ধীরে ধীরে পূর্ণতার পথে এগুতে থাকবে। নচেত পারফেকশন একটা হওয়ার নাড়ু।
মানুষ ভাবে কাজকর্মগুলি সাধন জীবনে গৌণ ব্যাপার, কিন্তু ইষ্টার্থ পূরণই কোনো কর্মই গৌণ জিনিস নয়। তাই আধ খেচড়াভাবে তা করা ভালো না, ওতে নিষ্ঠা ও অনুরাগের ব্যত্যয় হয়। সব কাজে চোখটা নিবি আমার, মনটা নিবি আমার, চিন্তাটা নিবি আমার, ধান্দাটা নিবি আমার। এইগুলি তোর মধ্যে বসিয়ে নিয়ে উদ্দেশ্যে অমোঘ গতি হয়ে তোর শক্তি প্রয়োগ করে কাজ হাসিল করে আসবি। এইভাবে চলে দেখ, দেখবি হাজারো তাফালের মধ্যে থেকে বৈকুণ্ঠে বাস করছিস। পরমদয়াল শ্রী ঠাকুর এত সুন্দর কথা বললেন। আজকে এই কথাটা শোনাবার জন্যই আমি আপনাদেরকে এই পাঠটা পড়ে শোনাচ্ছি। সত্যি আমরা পরমদয়াল শ্রী ঠাকুরের কথা শুনতে পাই না, কেবল শ্রী ঠাকুর আমাদের সাথে কথা বলেন না। সেদিনে মানে কর্মী বৈঠকে পূজনীয় অবিন্দা বললেন, ঠাকুরের সাথে অবশ্যই আমাদের কথা হয়, আমরা যখন অসুবিধায় পড়ি ঠাকুর আমাদের বার্তা পাঠান, কিন্তু কিভাবে বার্তা পাঠান? তিনি হয়তো স্বয়ং এসে বলেন না এটা কর ওটা কর, তিনি কিন্তু যে কোনো গুরু ভাইয়ের মাধ্যমে, পারিপার্শ্বিকের মাধ্যমে, প্রতিবেশীর মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে আমাদের শুনিয়ে দেন আমাদের কি করতে হবে। সেটাই হলো পরম দয়ালের বার্তা। তাই শ্রী শ্রী ঠাকুর যেটা বলেন সেটা অনুভব করবার জন্য আবার মন চায়। যদি তাকে ভালোবাসি, যদি তার কথা ভাবি, তিনি অবশ্যই অসুবিধায় পড়লে আমাকে ঠিক বার্তা পাঠাবেন। এমনও পরিস্থিতি হয় যে কি করব খুঁজে পাচ্ছি না, সেই সময় দেখবেন শ্রী শ্রী ঠাকুর ঠাকুরকে জিজ্ঞাসা করলাম, হে ঠাকুর আমি কি করব, তুমি আমাকে পথ দেখাও। দেখবেন কয়েক ঘন্টার মধ্যেই আপনি কিন্তু সেই মানে সন্ধান পেয়ে যাচ্ছেন, কোন কাজটা আপনি করবেন, কোন পথটা আপনি অনুসরণ করবেন, ঠিক পেয়ে যাচ্ছেন। কারণ এই খোঁজটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরই দেন। যখন আপনি একা, তখন আপনি একবার চিন্তা করবেন যে আমি কি করব, ঠাকুরকে জিজ্ঞাসা করবেন, ঠাকুর কিন্তু সব প্রশ্নের উত্তর দেন। সেটা অনুভব করবার জন্য, সেটাকে পরখ করবার জন্য আমাদের ঠিকভাবে আমাদের ঠিক মন চায়, সেটা শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসে এমন মনই কিন্তু তাকে খোঁজ করতে পারে। তার জন্য সাধারণভাবে আমি ঠাকুরকে ভালোবাসি না, তার প্রতি টান নেই, তাহলে আমি তার ভাবটা অনুভব করতে পারবো না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব কাজে চোখটা নিবি আমার, মনটা নিবি আমার, চিন্তাটা নিবি আমার, ধান্দাটা নিবি আমার, এগুলি তোর মধ্যে বসিয়ে নিয়ে অমোঘ গতিতে তোর শক্তি প্রয়োগ করে কাজ হাসিল করে আসবি। এইভাবে দেখ, এইভাবে চলে দেখ, দেখবি হাজার তাফালের মধ্যে বৈকুণ্ঠে বাস করছিস। কথা শেষ হতে হরিপদদা দ্রুত পদে গিয়ে জেনে আসলেন টাউনে কয়েকজনের সঙ্গে দেখা করবার কথা আছে, সেই জন্য খেপুদা যাচ্ছেন। কার কার সঙ্গে দেখা করবার কথা আছে তা তিনি কিছু বলেননি। এবার শ্রী শ্রী ঠাকুর প্রীতি স্নিগ্ধ কণ্ঠে ডাক দিলেন হরিপদ। ডেকে একটুক্ষণ হরিপদদার দিকে দৃষ্টি নিবন্ধ করে রইলেন, চোখ মুখ দিয়ে করুণা মমতা ঝরে পড়ছে। স্নেহ স্বরে বললেন, আমার কথাই তোর মন টান খারাপ হয়নি তো? কি জন্য আমি কই তা বুঝিস তো? হরিপদদা বললেন, আপনার কথায় কোনোদিন আমার মন খারাপ হয় না, মন খারাপ যা হয় সে নিজের চলা ত্রুটির জন্য। দয়া করে আপনি আমার ভুল ত্রুটিগুলি মাঝে মাঝে দেখিয়ে দেন, এটাকেই আমি সৌভাগ্য বিবেচনা করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমরা সবাই নিজেদের দোষ ত্রুটি তোমরা সবাই নিজেদের দোষ ত্রুটি নিজেরা যদি ধরতে পারো সেই ভালো। আবার আমি বা অন্য কেউ ধরিয়ে দিলে ক্ষুব্ধ না হয়ে যদি নিজেকে উপকৃত মনে করো ও প্রসন্ন চিত্তে আত্মসংশোধনে লেগে যাও, তাহলে বুঝতে হবে তোমরা মঙ্গলের পথে চলছো। কেউ নাম ধ্যান করে নাকি একটা মস্ত বড় পরখ হলো যে সে আত্মবিশ্লেষণে মুখর কিনা, অকৃতকার্যতার জন্য অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজেকে দায়ী করে কিনা। এ অভ্যাস এমনই যে এতে দেখতে দেখতে সোনা ফলে। এমনতর মানুষের সাহচর্যে বহু লোক উপকৃত হয়। দেখো, তুমি আমি দুনিয়ার কিচ্ছু করতে পারি না। ধরো তোমার পাঁচটি ছেলে আছে, তাদের জন্য তুমি একটি সোনার পাহাড় করে রেখে গেলে। তাদের চরিত্র যদি না থাকে, যোগ্যতা না থাকে, ওই সোনার পাহাড় শেষ করতে তাদের বড় বেশি দিন সময় লাগবে না। কিন্তু তাদের চারিত্র কর্মদক্ষতা পূরণ করে দিয়ে যেতে পারো যদি, তাহলে দেখবে তারা প্রলয়েও নষ্ট পাবে না। যে অবস্থায় পড়ুক জাপানি ডালের মতো ঘুরে ফিরে জায়গায় এসে দাঁড়াবে। আর আসার কথা এই যে প্রত্যেক মানুষের ভিতর অল্প বিস্তর শ্রদ্ধা আছে এবং শ্রদ্ধার্হ দেবচরিত্র দেখলে মানুষের অন্তর্নিহিত শ্রদ্ধার একটা সৎ গতি হয়, আর এর ভিতর দিয়ে মানুষের চারিত্র্য অর্জনে সমর্থ হয়। সেই জন্য আমি কই, তোমাদের চরিত্র শ্রদ্ধাময় হোক, শ্রদ্ধার্হ হোক, তাতে তোমাদেরও মঙ্গল, দুনিয়ারও মঙ্গল। এছাড়া আর সব ফক্কিকারী। ছেলেবেলা থেকে আমার এক ব্যবসা, সে হলো মানুষ চাওয়া। একটা সাম্রাজ্যের বিনিময়েও আমি একটা মানুষ ত্যাগ করতে প্রস্তুত নই। আবার একটা মানুষকে মানুষ করে তুলতে যদি একটা সাম্রাজ্য ফতুর করে দিতে হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। মানুষের শরীর চিরস্থায়ী নয়। যদিও ইচ্ছা করে এই শরীর নিয়ে বেঁচে থাকি অনন্তকাল, যা হোক, আমি থাকতে থাকতে যদি দেখে যেতে পারি যে তোরা কতগুলি মানুষ মানুষ হয়েছিস, এমন মানুষ যারা কোনো প্রবৃত্তির কাছে কাবু হয় না, ধর্ম ইষ্ট কৃষ্টি যাদের জান প্রাণ হাড় মাস, তাহলে জানবো মনুষ্য জীবন আমার সার্থক। তখন তোরাই পারবি, তোরাই পারবি দুনিয়াকে ঢেলে সেজে নিতে। আমি যা দিয়ে গেলাম সেই দাঁড়াগুলি যদি ঠিক থাকে, তাহলে নিত্যে নিত্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবার সম্ভাবনা কম। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো বললেন। এইভাবে আমরা সমস্ত বাধাকে কিন্তু লাফিয়ে লাফিয়ে পার করব ঠাকুরের বলা এই কথাগুলিতে। তার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বড় ইচ্ছা আমরা প্রকৃত মানুষ হই। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনটা নিবি আমার, চোখটা নিবি আমার, চিন্তাটা নিবি আমার, সব কিছু নিজের মনে বসিয়ে নিজের শক্তি প্রয়োগ করে কাজ হাসিল করে আসবি। হাজারো তাফালের মধ্যে দেখবি বৈকুণ্ঠে বাস করছিস। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই আশীর্বাদ আমাদের মাথায় আছে। তাই শক্তিটা এভাবে প্রয়োগ করতে হবে। ঠাকুরের প্রত্যেকটা চিন্তা ভাবনা আমাদের কাজের মধ্যে প্রয়োগ করতে হবে। তার চিন্তাই বাস্তব হোক, তার ইচ্ছাই পূরণ হোক, আমার কোনো ইচ্ছা নেই, তোমার ইচ্ছা ইচ্ছা। এইভাবেই চলতে থাকুন, এগিয়ে যান, কোনো বাধাই আসবে না। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।